কারণ যারা এমপি হয়ে ওই সংসদে এতদিন ধরে গিয়েছে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে তারা রিকশাওয়ালাদের কষ্ট ভুলে গিয়েছে কোনো শিক্ষাগত যোগ্যতা তো এখন পর্যন্ত বেধে দেয়নি বরং আমরা রাজনৈতিক যোগ্যতাকে গুরুত্বপূর্ণ মনে করি এতদিন বাংলাদেশে বিভিন্ন বড় বড় সোল্ড পেশার বজন গিয়ে সংসদকে সৌন্দর্য মন্ডিত করেছিল কিন্তু আমরা কি দেখেছি তারা তাদের জায়গা থেকে মানুষের প্রতি যে দরদ অনুভব করা মানুষের জন্য কাজ করা ন্যায় নিষ্ঠার সাথে কাজ করা এই কাজগুলো করতে পারে নাই তো এখন তিনশো জনের মধ্যে দশজন যদি এমন মানুষ যায় যে কেউ কৃষক কেউ রিক্সা চালক কেউ শ্রমিক এই দশটা মানুষ গিয়ে ওই সংসদ নাই হয়ে যাবে না আমরা নতুন করে দেখতে চাই যে ওই মানুষগুলো গিয়ে তারা তাদের অধিকারের কথা বলুক কারণ যারা এমপি হয়ে ওই সংসদে এতদিন ধরে গিয়েছে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে তারা রিকশাওয়ালাদের কষ্ট ভুলে গিয়েছে কৃষকের কষ্ট ভুলে গিয়েছে যারা অটো চালায় তাদের কষ্ট ভুলে গিয়েছে যে ভাইরা আমাদের শ্রমিক তাদের কষ্ট ভুলে গিয়েছে আমরা চাই যেমন আইনজীবীরা যায় ডাক্তার যায় ইঞ্জিনিয়ার যায় শিক্ষাবিদরা যায় আমার কৃষক ওই সংসদে গিয়ে কৃষক হিসেবে সারা বাংলাদেশের কোটি কোটি কৃষকের প্রতিনিধিত্ব করুক এবং আমরা মনে করি এর মধ্য দিয়ে সংসদ সমৃদ্ধ হবে জনগণের যে যাওয়া সেগুলো আরো বেশি পূরণ হবে